আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে বাজেট প্রণয়ন ও অর্থ সংস্থান। অ্যাকচুয়ালি আমাদের এখানে বাজেট প্রণয়ন মূলত দুই ধরনের, একটা হচ্ছে স্থির মানের, একটা হচ্ছে পরিবর্তনশীল। তো স্থির কোনগুলো, যেগুলো আমরা এখানে নর্মালি মনে করুন আমাদের করে নেই, যেমন আমাদের এখানে যেগুলো লাগে আর কি, যেমন যন্ত্রপাতি, অফিসের জন্য আসবাবপত্র এগুলো লাগে, কাপড় চোপড়। আর হচ্ছে আপনার পরিবর্তনশীল কোনগুলো, যাতায়াত, টেলিফোন, তারপরে ফটোকপি করা, এগুলো হচ্ছে পরিবর্তন, মানে আমাদের এগুলো যে কোনো মুহূর্তে করতে হতে পারে আর কি এখানে। ওকে, আচ্ছা, তো এইসবের উপর ডিপেন্ড করে আমাদের এখানে একটা ছক আছে এখানে, যে ক্রম আছে এখানে, তারপরে স্থির ব্যয়, টাকা, তারপরে পরিবর্তনশীল ব্যয়। ওকে, তো আমাদের এগুলো জাস্ট পূর্ণ করে আমাদের মোট কত টাকা খরচ হয় এটা আমাদের এখানে জাস্ট বাজেটটা প্রণয়ন করতে হবে এখানে। তো আমি জাস্ট এর অ্যান্সারটা দেখাচ্ছি এখানে একদম শুরুর দিকে। তো এখানে আমি দেখুন অলরেডি এটা একবার ভিডিও করছিলাম, জাস্ট একটু ভিডিও সমস্যার কারণে আমি এটা আবার নতুন করে করতেছি এখানে। তো আমাদের প্রথমত স্থির ব্যয় আমি নিচ্ছি জমি ক্রয়, তারপর জমি তৈরি, তারপরে কি খেলাধুলার সরঞ্জাম বা আসবাবপত্র, অফিসের সরঞ্জাম ব্যয় এখানে। এই সব মিলে আমাদের এখানে আমাদের সব মিলে দেখুন দেওয়া আছে 50 লাখ, 40 লাখ, ওকে, তারপর 50,000, এখানে 50,000, সব মিলে আমাদের এখানে কি হচ্ছে এখানে 1 কোটি টাকা হচ্ছে এখানে। ওকে, দেন তারপর আমাদের পরিবর্তনশীল যে ব্যয়টা আছে এখানে দেখুন, যাতায়াত খরচ, টেলিফোন খরচ, প্রচার খরচ, আপ্যায়ন খরচ, এখানে সব মিলে আমাদের মোটামুটি এখানে 53,000 টাকা খরচ হয়েছে এখানে। তার মানে আমাদের এই হচ্ছে আমাদের ব্যাপার স্যাপার, এখানে আমাদের যাতায়াতে কতটুকু খরচ হচ্ছে এবং কি আমাদের এখানে সরি স্থির ব্যয় আমাদের কতটুকু খরচ হচ্ছে এবং কি পরিবর্তনশীল ব্যয়। আমরা এখানে দেখতেছি আমাদের কিন্তু এখানে স্থির ব্যয় সবচেয়ে বেশি আমাদের কি হচ্ছে এখানে খরচ বেশি হচ্ছে এখানে। তো এরপর আমরা এখানে সবগুলো এগুলো পড়ে নেবো এখানে, যে আমাদের এখানে এই টাকাগুলো কোথা থেকে আসবে এখানে, হ্যাঁ, কোন খাতে কত টাকা খরচ করবো এখানে, হ্যাঁ, তো এই বিষয়গুলো আমরা জাস্ট পড়লে হবে এখানে। তো এগুলো একটু আমরা পড়বো এখানে ইনশাল্লাহ। তো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি, আমাদের যে পট যে একটা এলাকায় তাল গাছ রোপণের জন্য যে ক্লাউডিং ফাউন্ডিং যেটা আছে এখানে বা ফান্ডিং যেটা আছে, এটা আমরা আলোচনা করবো ইনশাল্লাহ।